এগুলি দিয়ে পরীক্ষা করছেন। আবার পাঠালেন দীর্ঘ একটা সময় পরে, দেখি তারা কৃতজ্ঞ হয় কিনা। ওই যে বলেছিলাম আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন, সবকিছুর আগে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, তার কৃতজ্ঞতা সবার আগে। আরেক আয়াতে বলেছেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে গুণে শেষ করতে পারবা না। কিভাবে শেষ করবা? তো সেই ফেরেশতা আসলো, এসে প্রথম জনের কাছে গেল ধারাবাহিকতা অনুযায়ী। সেই কুষ্ঠরোগীকে ফেরেশতা আসলো একটা মুসাফিরের অবয়বে, মুসাফিরের আকৃতিতে, যে ভ্রমণ করতেছে এমন একটা আকৃতিতে আসলো, শরীরে ধুলাবালি, যেমন কোথা থেকে সফর করে এসেছে, ভ্রমণ করে এসেছে। তো এসে জিজ্ঞাসা করলো, বলল যে ভাই, আমি একজন মুসাফির, অসহায় মুসাফির, আমি পথ চলতে চলতে আমার পথের খরচ শেষ হয়ে গেছে, আমার বাহন, আমার খরচ সব শেষ, আমার সফরের উপকরণ ফুরিয়ে গেছে, বাকিটা পথ আমার এখনো বাকি। আপনি যদি দয়া করে মায়া করে আপনার এই বিশাল উটের পাল থেকে একটা উট যদি আমাকে দিতেন, আমি আমার বাকি সফরটা শেষ করে গন্তব্যে পৌঁছে দিতে পারতাম। দয়া করে যদি একটা উট আমাকে দিতেন তাহলে আমার সফর শেষ করতে পারতাম। আল্লাহর ওয়াস্তে যদি একটা উট দিতেন। এবং বললো এই উট তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছে এবং এতে বরকত দিয়েছে, মাশাআল্লাহ। তখন সে তম্ব ভরে তার অহংকার জাগ্রত হয়ে গেল। সে বলল কাল্লা, কখনো না, আল্লাহর কসম, আল্লাহর কসম বলছে কখনো না, কাল্লা, কখনো না, এইটা হলো আমার বংশ পরম্পরায় আমি এই সম্পদের মালিক হয়ে এসেছি, আমার বাপ দাদা এই সম্পদের মালিক ছিল, এরপর আমি এই সম্পদের মালিক হয়েছি, এই সম্পদ সব আমার হাতে গড়া, আমার পূর্বপুরুষ থেকে আমি ধারাবাহিকভাবে পেয়েছি। আমি কখনো গরিব ছিলাম না, কখনো আমি নিচু ছিলাম না, কখনো অসহায় দরিদ্র আমি ছিলামই না। আর আমি এই সম্পদ সব আমার হাতে গড়া, আমি এই উটের সম্পদ থেকে একটা উট আমি তোমাকে দিতে পারবো না। তখন ফেরেশতা বলল, আরে আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি না কুষ্ঠরোগী ছিলে, তোমার চামড়া না পচে গিয়েছিল, দুর্গন্ধ ছড়িয়েছিল, মানুষ, সমাজের মানুষ তোমাকে এক পাশে ঠেলে দিয়েছিল, তুমি হীনমন্যতায় লজ্জায় ঘরের এক কোণে ছিলে, তোমার ব্যবসা বাণিজ্য সবকিছু শেষ হয়ে গিয়েছিল, তুমি একা হয়ে পড়েছিলে। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে তোমার এই কুষ্ঠরোগ ভালো করে দিয়েছেন, সম্পদ দিয়েছেন, বরকত দিয়েছেন, তুমি কি ভুলে গিয়েছো?
সে আবার অস্বীকার করলো, না, কখনো না, আমি এই চামড়া তো আমার পূর্ব থেকে, জন্ম থেকে আমি সুন্দর সুশ্রী ছিলাম, সমাজে আমি সুদর্শন ব্যক্তি ছিলাম, সম্মানিত ব্যক্তি ছিলাম। তখন ফেরেশতা বলল, যদি তুমি মিথ্যা কথা বলে থাকো, তোমার এই কথা যদি মিথ্যা হয়ে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেবে। সাথে সাথে তার চামড়ায় পচন ধরলো, দুর্গন্ধ সাথে সাথে ছড়িয়ে পড়লো, মুহূর্তের মধ্যে সে আবার কুষ্ঠরোগে পরিণত হয়ে গেল, তার সমস্ত সম্পদ ধ্বংস হয়ে গেল। সত্য ঘটনা এগুলি বুখারী শরীফ হাদিসে এসেছে, মুসলিম শরীফ হাদিসে এসেছে। মুহূর্তের মধ্যে সে ফকিরে পরিণত হলো, হিরো থেকে জিরো হয়ে গেল, তার সমস্ত সম্পদ মাত্র চোখের পলকে ধ্বংস হয়ে গেল। মাঠ করা সম্পদ যেটা নিয়ে মাত্র একটু আগে, কিঞ্চিত আগে সে অহংকার করেছিল, দম্ভে বুক ফুলিয়েছিল, বড় আওয়াজে কথা বলেছিল, মুহূর্তের মধ্যে তার সেই কণ্ঠ ছোট হয়ে গেল। কিছু বুঝে ওঠার আগেই শেষ হয়ে গেল। কতটা ভয়ঙ্কর চিন্তা করতে পেরেছে। এটাই হলো সেই আয়াতের মর্ম, ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তুমি আমার নিয়ামতকে অস্বীকার করো, আমার নিয়ামত পেয়েও অবাধ্য হও, অবমূল্যায়ন করো, ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি কতটা প্রখর এটা তোমার আন্দাজের বাইরে, কল্পনাও করতে পারবে না। তুমি যেই সম্পদশালী এখন, তোমাকে আমি সেই ফকিরের জায়গায় রাখবো যে রাস্তায় ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়িয়ে আছে, তাকে তোমার জায়গায় নিয়ে আসতে পারি, কোনো ব্যাপার না। তুমি কল্পনাও করতে পারবে না এটা কেমন ক্ষমতা। এরপর ফেরেশতা দ্বিতীয় ব্যক্তির কাছে গেল, যার মাথায় চুল ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন চুল দিয়ে দিয়েছিলেন পরীক্ষার জন্য। তার কাছে একই অবস্থা, মুসাফির হালতে গেল, গায়ে ধুলাবালি, যেন কোথা থেকে সফর করে এসেছে। বলল, আমি একজন মুসাফির, অসহায় মানুষ, আমার সফরের উপায় উপকরণ শেষ, আল্লাহর ওয়াস্তে আপনার এই বিশাল গরুর পাল থেকে যদি একটা গরু দিতেন, তাহলে আমি এর মাধ্যমে আমার সফরের ব্যবস্থা করতে পারতাম, আমার গন্তব্যে আমি নিরাপদে পৌঁছে যেতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক গরু দিয়েছে, মাশাআল্লাহ। তখন তারও অহংকার জাগ্রত হয়ে গেল, তার মানব সুলভ অহংকার জাগ্রত হয়ে গেল। শয়তানের প্ররোচনায় সে আবার অহংকার করে বসলো, বলল, কখনো না, এই গরু তো আমি অনেক কষ্ট করে নিজে হাতে আমি গড়েছি, এই সম্পদ তো আমার হাতে গড়া সম্পদ, একটি গরু আমি দিতে পারবো না, প্রতিটি গরুর পিছনে আমার পরিশ্রম আছে, এগুলি শুধু আমার গরু।
ফেরেশতা বলল যে আপনি তো মনে হয় টাক ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আপনার মাথায় চুল দিয়েছে। বলল, কখনো না, কাল্লা, কখনো না, আমি তো জন্মসূত্র থেকে আমি চুল বিশিষ্ট, আমার মাথায় সুন্দর চুল ছিল, কালো চুল, যেটা আমি জন্মসূত্র থেকে, জন্ম থেকে আমার মাথায় চুল, আমি সূত্রে ছিলাম, আমি সমাজে একজন সম্মানিত ব্যক্তি, আমি সমাজে একজন উঁচু পর্যায়ের উঁচু শ্রেণীর ব্যক্তি। অহংকার করে বসল, দাম্ভিকতা দেখালো। কার সাথে? আল্লাহর সাথে। তখন ফেরেশতা বলল, আরে আমি তো তোমাকে চিনতে পেরেছি, তুমি তো টাক ছিলে, তোমার মাথায় কোনো চুল ছিল না, তুমি সমাজে অবহেলিত ছিলে, চক্ষু লজ্জায় লোক লজ্জায় তুমি ঘরে লুকিয়ে থাকতে, মাথা ঢেকে রাখতে, তুমি এক পাশে হয়ে চলতে। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে অনুগ্রহ করে তোমাকে চুল দিয়েছেন, তুমি বড়াই করছো এখন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রিয় সম্পদ তোমাকে দিয়েছেন, তোমার ইচ্ছা অনুযায়ী তোমার প্রিয় সম্পদটাই তোমাকে দিয়েছেন, তুমি কি অস্বীকার করছো? সে আবার বলে উঠলো, কাল্লা, কখনো না, যে এই চুল আর এই সম্পদ সব তো আমার, সব আমার স্থায়ী, এই সম্পদ তো আমার বাপ দাদা থেকে চলে এসেছে, আমরা সেই পূর্বপুরুষ থেকে ধনী ছিলাম, এই সম্পদ তো আমাদের যুগ যুগ ধরে। অস্বীকার করে বসলো। তখন ফেরেশতা বলল, হে আমার ভাই, তুমি যদি মিথ্যা বলে থাকো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেবে। একই অবস্থা হলো, সাথে সাথে তার মাথার চুল সব পড়ে গেল, সে আবার টাক হয়ে ফিরে গেল, টাকে রূপান্তরিত হলো, তার মাথার সৌন্দর্য মণ্ডিত চুল মুহূর্তে বিলীন হয়ে গেল। কিছু বুঝে ওঠার আগে, মাত্র কথা বলা শেষ করেছে, এর মধ্যে তার মাথার চুল শেষ। কিছু বুঝে ওঠার আগে মুহূর্তের মধ্যে তাই এই সমস্ত সম্পদ মাঠে মাঠে ছড়ানো ছিল না, এই সম্পদ বিশাল আকার এই গরুর পাল শেষ হয়ে গেল। এরপর ফেরেশতা তৃতীয় ব্যক্তির কাছে গেল, যে ছিল অন্ধ। তাকে বলল, আমি একজন আল্লাহর রাস্তার মুসাফির, অসহায় দরিদ্র একজন মুসাফির, পথ চলতে চলতে আমার সফরের উপায় উপকরণ শেষ, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন মাশাআল্লাহ এই বিশাল ছাগলের পাল দিয়েছে, একটি ছাগল যদি তুমি আমাকে দিতে তাহলে এটার মাধ্যমে আমি এটাকে বিক্রি করে হোক যেভাবেই হোক আমি আমার সফরটা শেষ করতে পারতাম, আমার গন্তব্যে আমি সুন্দরভাবে পৌঁছে যেতে পারতাম। যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তো, তুমি তো মনে হয় অন্ধ ছিলে, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টিশক্তি দিয়েছে। তখন সেই ব্যক্তি কান্না করা শুরু করলো। এটাই হলো সেই তৃতীয় ব্যক্তি যে কান্না করা শুরু করলো শোনার সাথে সাথে বলল, ওয়াল্লাহি আহাক্কু আল্লাহর কসম, যে আল্লাহর শপথ করে বলছি যে আমি অন্ধ ছিলাম, আমি এই পৃথিবীতে কিছুই দেখতে পাইনি, আমি আমার জন্মদাতা মাকেও দেখতে পাইনি, বাবাকেও দেখতে পাইনি। কতটা কষ্টে আমি চলাফেরা করতাম, হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে অনুভব করে স্পর্শ করে মানুষের সহযোগিতা নিয়ে আমি পথ চলতাম, খাবার খেতাম। এই দুনিয়া যে কতটা সুন্দর আমি কিছুই বুঝতে পাইনি। রাত আর দিন সবকিছু একই রকম ছিল আমার কাছে। যে দেখতে পায় তার নিকট রাতের বেলা অন্ধকার লাগে, আলো না থাকলে অন্ধকার লাগে, কিন্তু যে অন্ধ তার নিকট রাত আর দিন কি সবই অন্ধকার। শুধু মনের মধ্যে অনুভব করে করে চলে, অনুভব করে করে বুঝে নেয়। তো সে সম্পূর্ণরূপে স্বীকার করলো যে আল্লাহ শপথ করে বলছি আমি অন্ধ ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দয়া করে মায়া করে মেহেরবানি করে এই দৃষ্টিশক্তি আমাকে দিয়েছেন। এটা দ্বারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাজার হাজার কোটি কোটি লক্ষ গুণ নিয়ামত আমি প্রত্যক্ষ করেছি, হিসাব ছাড়া নিয়ামত আমি প্রত্যক্ষ করেছি, দেখেছি, অনুভব করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি এই নিয়ামত আমাকে না দিত, আমি সারা জীবন দুঃখে কষ্টে থাকতাম। আর তুমি আমার কাছে ছাগল চাইছো, এই ছাগল আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছে। বিশ্বাস করো, আমার কোনো সম্পদ ছিল না, আমি ছিলাম সমাজের একমাত্র নিম্ন শ্রেণীর লোক, একমাত্র অসহায় লোক, আমার কোনো সম্পদ ছিল না, সহায় ছিল না, একেবারে দুস্থ ছিলাম আমি, একেবারে অবহেলিত ছিলাম। এই ছাগল আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছে, এতে বরকত দিয়েছেন, পুরো মাঠ ছড়িয়ে গেছে। তুমি আল্লাহর নাম নিয়ে যতগুলো ইচ্ছা, শুধু একটা ছাগল নয়, যতগুলো ইচ্ছা ততগুলো ছাগল তুমি নিয়ে যাও, ততগুলো যতগুলো তোমার পছন্দ হয় ততগুলো ছাগল তুমি নিয়ে যাও, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর শুকরিয়া জ্ঞাপনের লক্ষ্যে তুমি সবগুলোই নিয়ে যাও। তখন সেই ফেরেশতা বলল, মাশাআল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করেছিলেন, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো। হে আল্লাহর বান্দা, তুমি তো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো, মাশাআল্লাহ, তুমি আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হিসেবে বিবেচিত হয়েছে। এই ছাগল তোমার কাছেই থাক, আমার কোনো ছাগল লাগবে না, এই ছাগল তোমার ছাগল তোমার কাছেই থাক। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তোমাকে পরীক্ষা করেছে যে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সেই ইহসান, সেই দয়া কি মনে রেখেছো কিনা, নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়ে সম্পদের মোহে পড়ে অহংকারীতে লিপ্ত হয়েছে।
প্রিয় মুসল্লিন একরাম, এখানে লক্ষণীয় বিষয় যে সে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করেছে, এরপর বিনয়ী হয়েছে, এরপর অহংকার থেকে বিরত ছিল। তাহলে নিয়ামত দুইভাবে আদায় করা যায়, একটা হলো মৌখিক আর একটা হলো দৈহিক। একটা হলো মুখের দ্বারা আলহামদুলিল্লাহ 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 সুম্মা আলহামদুলিল্লাহ জিকির করা। এটা কোরআন হাদিসে কোথাও এভাবে নেই, কিন্তু মুজাররব অর্থ হলো অভিজ্ঞতা লব্ধ। বুজুর্গান দ্বীন তাদের অনেক কিতাবের মধ্যে, প্রায় প্রতিটি কিতাবের মধ্যে লিখেছেন যে দৈনিক কমপক্ষে 100 বার, দৈনিক কমপক্ষে 100 বার আলহামদুলিল্লাহর জিকির করা, দৈনিক কমপক্ষে 100 বার আলহামদুলিল্লাহর জিকির করা। আমরা আজকে থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ওয়াদা করি যে এখন থেকেই দৈনিক কমপক্ষে 100 বার আলহামদুলিল্লাহর জিকির করবো ইনশাআল্লাহ। আমরা ওয়াদা করি, সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ দেখবেন আপনার বরকত কিভাবে হচ্ছে, আপনার বরকত কিভাবে হচ্ছে নিজেই টের পাবেন। আমাদের হাঁটতে চলতে অফিস টাইম থেকে যখন আমরা বাসায় ফিরি, গাড়িতে থাকি, অফিস থেকে যখন বাসা থেকে যখন অফিসে আসি, কাজের ফাঁকে কত সময় থাকে, 100 বার আলহামদুলিল্লাহ বলা বেশি সময় লাগবে না। রাত্রে ঘুম আসছে না, শুয়ে শুয়ে আলহামদুলিল্লাহ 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 100 বার পড়তে থাকি। আপনি সুন্দর স্বপ্ন দেখবেন এবং এরপর দিন থেকে আপনি বরকত লক্ষ্য করতে থাকবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন এটা তো কখনো মিথ্যা হতে পারে না। তিনি ওয়াদা দিয়ে রেখেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি আমার কৃতজ্ঞতা আদায় করো আমি আরো বাড়িয়ে দিব। কারো 10,000 টাকার বেতনের জব চাকরি আছে, সে যদি আলহামদুলিল্লাহ আমল করে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তার চাকরি বেড়ে যাবে 20,000 টাকায়, এরপর 30,000 টাকায়। একসময় ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং অনুগ্রহে সে বড় ব্যবসায়ী হবে, এরপর উদ্যোক্তা হবে, সে অনেকজন লোককে কর্মশ্রম দিতে পারবে, কর্মসংস্থান দিতে পারবে, অনেক লোকের আশ্রয় হবে তার কোম্পানিতে। এটা বরকত। অথচ এই বিশাল নিয়ামত থেকে শয়তান আমাদেরকে ভুলিয়ে রাখে। শয়তানের কাজ তো এটাই যে গুরুত্বপূর্ণ নিয়ামত থেকে ভুলিয়ে রাখে। বিশ্বাস না হয় দেখুন, আপনি আমল করতে চাইবেন, আপনাকে ভুলিয়ে দিবে। আপনি আলহামদুলিল্লাহ জিকির করা শুরু করবেন, হঠাৎ একটা দুনিয়াবি চিন্তা ঢুকিয়ে দিবে, পারিবারিক চিন্তা ঢুকিয়ে দিবে। এই জন্য একাগ্রতার সাথে মনে প্রাণে শক্তভাবে নিজেকে মজবুতভাবে আমল শুরু করতে হবে। আরেকটা হলো দৈহিক ইবাদত, দৈহিক কৃতজ্ঞতা আদায়। দৈহিক কৃতজ্ঞতা আদায় হয় ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যে ইবাদত ফরজ করেছেন, কমপক্ষে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, যাদের সামর্থ্য আছে হজ করব, রোজা রাখবো, যাকাত আদায় করব, বাৎসরিক ব্যবসা করি, ব্যবসার হিসাব মিলিয়ে বাৎসরিক যা যা যাকাত আদায় করব, অন্যান্য আমলগুলি করব, দান সদকা করব, এটাও একটা আমল। হাদিস থেকে আমরা শিক্ষা পেলাম যে সেই তৃতীয় ব্যক্তি বলেছিল যে আমার সম্পদ তুমি সবই নিয়ে যাও। তাহলে আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করা, এটাও কি একটা কৃতজ্ঞতা। হাদিসে এসেছে as-সাদাকাতু তারুদ্দুল বালা, যে দান সদকা এটা বিপদ আপদ থেকে রক্ষা করে, বিপদ আপদকে কেটে ফেলে, দূরে সরিয়ে দেয়। এমন অনেক ব্যক্তি আছে যে বিপদের দ্বার প্রান্তে পৌঁছে গেছে, তার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু দান সদকার কারণে বিপদ তার পাশ কেটে চলে যায়, শেষ পর্যন্ত সে বিপদ থেকে উদ্ধার হয়ে যায়। এটা তার সেই দান সদকার কারণে, কারণ তার মনের অজান্তেই সে যদি নাও জানে, কিন্তু এই দান সদকার কারণে তার কৃতজ্ঞতা আদায় হচ্ছে। কারণ আল্লাহর দেওয়া সম্পদ সে আল্লাহর রাস্তায় ব্যয় করছে, গরিব অসহায় দুস্থদেরকে সহায়তা করছে, নিজ অসহায় আত্মীয়দেরকে সহায়তা করছে, নিজের ভাই বোন অসহায় তাদেরকে সহায়তা করছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদ দিয়েছেন, এর মানে এই নয় এই সম্পদ পুরোটা আপনার। দেখবেন হয়তো আপনার ভাই আপনার থেকে একটু নিচু স্তরে আছে, আপনার বোন আপনার থেকে একটু নিচু স্তরে আছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত যে সেই সম্পদে আপনার সেই বোনের অংশ আছে, ভাইয়ের অংশ আছে, আপনার আত্মীয় স্বজন যারা অসহায় কষ্ট করে দিন অতিবাহিত করছে তাদেরও অংশ আছে। আপনি যখন সদকা করবেন, গরিব অসহায় অপরিচিতদেরকে সদকা করলে সেখানে তো সওয়াব আছেই, কিন্তু আত্মীয়দেরকে সদকা করলে সেখানে সওয়াব দ্বিগুণ। একটা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা হয়, আত্মীয়তার হক রক্ষা করা হয়, আরেকটা হলো আপনার দান সদকার সওয়াব, আরেকটা হলো আপনার কৃতজ্ঞতা আদায় হচ্ছে। তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করা যায় দুই ভাবে। একটা হলো মৌখিক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা আপনার প্রশংসা করছি হে মহান রব,
হুজুরের টাইম খেয়াল করেন না।
থাক, আবেগে আছে, আবেগে আছে, থাক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।
লগে যে বসান, মুয়াজ্জিনরে বসান, নাহলে সিগন্যাল দিবে না।
আর আরেকটা হচ্ছে দৈহিক, যেটা ইবাদতের মাধ্যমে আদায় হয়। তো সময় সংক্ষিপ্ত।
দেখছে।